আচ্ছা,
তারপর হঠাৎ করে না আমি বিয়ে করে নিয়েছি।
স্মৃতি মোছে না।
বুঝতে পারো
তুমি আমাকে যতটা ভালোবাসো সেটা আমি জানি, আর আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা তুমি জানো।
না, আমি কাউকে ভালোবাসি না।
যা বলার ছিল
যায় না, ব্যথা বলা যায় না,
তোমার লেগে কি করিনি বলো তো?
কি করেছো বলো তো?
জমে থাকা অভিমানে
জন্য মরার হাত থেকে বাঁচিয়ে তুলেছে আমার বউ। সে আমাকে অনেক ভালোবাসে এখন, রাত দিন।
আমি বউকে গলা টিপে মেরে দেবো।
ব্যথা বলা যায় না,
আমি এতদিন অনেক কষ্ট হয়েছিলাম তোমাকে ছাড়া, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি জানো সেইটা।
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে।
তো গাইস, প্রথমে তোমাদেরকে একটা কথা জানাই, কাল রাতে আমার সাথে রিফার মেসেজে কথা হয়েছিল। তো রিফা আমাকে আজকে কল করবে বা আমি ওকে কল করবো, মানে এখনই করবো। আর হঠাৎ করে কল করছি ওকে, অনেক দিন পর, প্রায় 2 মাস পর আমি কল করছি। সেই জন্য আমি একটা প্ল্যান মেরেছি যে ওর উপর একটু প্র্যাঙ্ক করা যাক, ওকে একটুখানি কাঁদানো যাক, ঠিক আছে? আমি যেহেতু ওর জন্য অনেক কেঁদেছিলাম, অনেক কষ্ট করেছি বা কেঁদেছি, তো সেই জন্য ওকে আমি এখন কাঁদাবো। আর কাঁদানোটা কীরকম টাইপের হবে তোমরা তো জানো আমি কীরকম প্র্যাঙ্ক করতে পারি। তোর উপরে প্র্যাঙ্ক এটাই হবে যে তুমি আমাকে এতদিন ফোন ফোন করোনি, আমি সেই জন্য বিয়ে করে নিয়েছি। ওর রিয়াকশানটা কী হবে সেটাও দেখবো, আর ও কী লেভেলের কাঁদে সেটাও দেখবো। তো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো, আজকে অনেকদিন পর সেই লেভেলের আবার মজা হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর ওকে কল করা যাক। তো গাইস, অনেক দিন পর ওকে কল করছি, ঠিক আছে? জানি না ওর রিয়াকশান কী থাকবে বা কীরকম থাকবে, আর ও কাঁদবে কীভাবে কাঁদবে সেটাও জানি না। তো চলো কলটাই করি তোমাদের সামনে, আর ফোন তুলবে কিনা সেটাও আমি জানি না, ঠিক আছে? কল তুলেছে। হ্যালো,
হ্যালো।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি বিন্দাস ফাটাফাটি একদম হেভি আছি।
ভালো থাকা, তুমি ভালো।
কি করছো কি?
এই তো বসে আছি।
2টোর সময় কল করার কথা ছিল, কল করলে না, 2:30 বাজতে যাচ্ছে, আমি করলাম ওই জন্য।
এই একটু ব্যস্তর মধ্যে ছিলাম তো করা হয়েছিল নি।
তুমি এখন ব্যস্ত, ভুলে গেছো, কি বলবো।
না না।
যাই হোক, তোমাকে কাল রাতে যে মেসেজে বললাম না তোমাকে যে একটা কথা বলার আছে, কল করবে,
হ্যাঁ হ্যাঁ, বললে তো, কি কথা বলো?
ওটা বলবো বলেই আমি আরও ফোনটা করতে বললাম। দেখো, ইম্পর্টেন্ট কথাই তো, তোমার সাথে ইম্পর্টেন্ট কথা থাকবে না তো বেকার কথা তোমার সাথে বলবো আমি?
কোনো দরকারি কথা নাকি?
তুমি তো জানো।
তাও বলো শুনি।
দেখো, সবটাই তো জানো, ঠিক আছে? তুমি আমার সাথে কথা বলতে না, তুমি আমার সাথে মানে কি বলবো, অনেক কেঁদেছি তোমার জন্য, সবই দেখেছিলে।
কি কেঁদেছি মানে কি? আমি কি কিসের জন্য কথা বলিনি তোমার সাথে?
সে তুমি কিসের জন্য কথা বলোনি সেসব জানি আমি, তারপরেও আমি বলছি যেটা, মানে অনেক
হ্যাঁ, কি হয়েছে?
তো মানে কি হয়েছে, আমি কান্নাকাটি সহ্য করতে পারছিলাম না, ঘরে অনেক প্রেশার দিচ্ছিল, কষ্ট পাস না হ্যান ত্যান, কি বলবো আর।
হ্যাঁ
তারপর হঠাৎ করে না আমি বিয়ে করে নিয়েছি।
হ্যাঁ,
স্মৃতি মোছে না,
সব সময় ভুল বকো কেন?
আরে ভুল বকছি না, তোমাকে এই কথাটা জানানোর জন্যই আমি ফোন করলাম। আমি জানি তুমি হয়তো কষ্ট পাবে কি না পাবে সেটা তোমার ব্যাপার, তবে সত্যি কথা এটাই, আমি না বিয়ে করে নিয়েছি, ঠিক আছে?
মানে এতদিন ফোন করিনি বলে আর করিনি বলে হঠাৎ করে ফোন করলাম বলে আমি বিয়ে করে ফেলেছি, মিথ্যে কথা বললেই হয়ে গেল।
মিথ্যে কথা বলে তোমাকে আমার কোনো ফায়দা আছে বলো? আমি এতদিন মিথ্যে কথা বলি না, আজকে কেন মিথ্যে কথা বলতে যাবো, তাই না? আমি তোমাকে ওই জন্যই মেসেজ করতে বললাম যে আমাকে মেসেজ করো, তোমার সাথে একটুখানি পার্সোনাল কথা আছে, যে কথাটা আমি ভাবলাম যে তোমাকে শোনানোর দরকার, পরে হয়তো বলবে যে আমাকে বলেনি, ওই জন্য আমি বলে দিলাম যে আমি বিয়ে করে নিয়েছি। বাধ্য হয়েছি বিয়ে করতে, কারণ আমি না অনেক কষ্টের মধ্যে ছিলাম, এত কষ্টের মধ্যে সম্ভব হচ্ছিল না।
আমি কষ্ট পাইনি,
কি
আমি কষ্ট পাইনি,
তোমার কষ্ট তো আমি আর দেখতে পাইনি, আমার কষ্ট তো
আমি তো বিয়ে করিনি।
সেটা তুমি করোনি, তোমার ব্যাপার, করে নিতে হয়তো, কে বারণ করেছিল?
ব্যাপারটা তার মানে ব্যাপারটা এখন আলাদা হয়ে গেছে আমার, তাই তো?
না, তোমাকে বিয়ে করতে কে বারণ করেছিল? করে নিতে হয়, এখন করে নাও যাও, আমি তো বিয়ে করে নিয়েছি, সুখে আছি, ভালো আছি।
বললে ভালো বকো না, আমি জানি তুমি মজা করছো আমার সাথে। এতদিন পর ফোন করেছি, তুমি আমার সাথে ইয়ার্কি করছো, আমি জানি, আমি জানি তুমি আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না।
ওটা ভুল ধারণা তোমার, পুরো ভুল ধারণা।
ভুল ধারণা, ওইটাই ঠিক, ওইটাই ঠিক।
দেখো সত্যি বলছি, আমি বিয়ে করে নিয়েছি। আচ্ছা তোমাকে আমি, আচ্ছা আমি আমার বউয়ের সাথে তোমাকে ভিডিও কলে কথা বলাবো, ঠিক আছে? আমি তো এখন বাইরের দিকে এসেছি একটুখানি, আমি যাই একটুখানি পরে তোমাকে আমি ভিডিও কলে ডাইরেক্ট কথা বলাবো, তাহলে হবে তো? বিশ্বাস?
করি না, তুমি আমাকে রেখে বিয়ে করতে পারো না,
কী জন্য তোমাকে রেখে বিয়ে করতে পারি না? কেন? তুমি যদি আমাকে রেখে থাকতে পারো, ছেড়ে থাকতে পারো।
কারণ তুমি আমাকে যতটা ভালোবাসো সেটা আমি জানি, আর আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা তুমি জানো।
না, আমি কাউকে ভালো ভালোবাসি না,
যা বলার ছিল
যায় না ব্যথা বলা যায় না, যায় না এই ব্যথা যে
আমি তোমাকে ভালো ভালোবাসতাম না, ব্যাস আমি খালি কষ্টটাই পেয়েছিলাম।
নাটক করোনি।
নাটক না, যেটা সত্যি সেটাই বললাম। ভালোবাসা তো তাকে বলে যে ভালোবাসার মর্ম দিতে জানে, ভালোবাসা তাকে বলে না যে ভালোবাসার মর্ম দিতে জানে না।
পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
কেন আমি দিইনি? তোমার লেগে কি করিনি?
তুমি দিয়েছ,
না, তোমার লেগে কি করিনি বলো তো?
কি করেছো বলো তো?
জমে থাকা অভিমানে
কার লেগে আমি এত কষ্ট পাচ্ছি?
আর আমি কার লাগে কষ্ট পেতাম এত? আমি যে এত, তুমি হয়তো দেখোনি, তোমার কাছে ফোন ছিল কি ছিল না আমি জানি না। তো আমি তোমার জন্য পাগলের মতো কান্নাকাটি করেছিলাম, তুমি দেখেছিলে। তুমি কেন, হাজার হাজার মানুষ দেখেছিল, সবাই দোয়া করেছিল, কারো দোয়াটা কাজে লাগেনি, সেই জন্য আমিও বিয়ে করতে বাধ্য হলাম। কী করবো, একা তো আর থাকা যায় না, সব জিনিসটা তো একা কাটানো যায় না। এবারে একা থাকছিলাম, যত একা থাকছিলাম ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, পুরো মরেই যাচ্ছিলাম। সেই জন্য মরার হাত থেকে বাঁচিয়ে তুলেছে আমার বউ। সে আমাকে অনেক ভালোবাসে এখন, রাত দিন।
বউকে গলা টিপে মেরে দেবো।
ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
আমার বউয়ের কথা কিছু উল্টোপাল্টা বলুনি, আমার বউ আমার এখন জান হয়ে গেছে, ঠিক আছে? আমাকে রাত দিন ভালোবাসে, কত ভালোবাসে জানো। সকাল হলে সকাল সকাল হলে সকাল হলে সকাল হলে হাতে করে চা খাইয়ে দেয়, রাত হলে গা হাত পা টিপে দেয়।
ভুলভাল বকো না, এতদিন পর ফোন করেছি, এতদিন পর
উফ কি শান্তি, ওরকম শান্তি কোথায় পাবো? তুমি দিতে ওরকম শান্তি আমাকে? কোনোদিন দিতে না, খালি ঝগড়া ঝগড়া ঝগড়া, লাস্টে কানতে হলো তোমার জন্য। যা হয় ভালোর জন্যই হয়, কথাই আছে না, ওপরওয়ালা যা করে ভালোর জন্যই করে, সেটা আমার সাথেই করেছে হয়তো।
ভুলভাল বকো না, ভালো করে কথা বলো।
তুই কথা ভালো তা রেখে, যেটা সত্যি সেটাই তো বলছি।
কেন ভুলভাল বকছো বলো? এতদিন পর ফোন করেছি, মানুষ একটু ভালো করে কথা বলে, আর বলে তুমি কি ভুলভাল বকছো, এত কষ্ট পেয়েছি আর পেয়েছি, ওগুলো কিছু জিজ্ঞাসা করলে না কেমন ছিলাম না ছিলাম, আর তুমি বলছো আমি বিয়ে করে ফেলেছি, এটা কোনো কথা?
আমি জানি তুমি কেমন ছিলে না ছিলে, তুমি ভালো ছিলে, হাসি খুশি ছিলে, বিন্দাস ছিলে, সেই জন্য আমিও বিয়ে করে হাসি খুশি বিন্দাস হয়ে গেলাম। আবার কি, তুমি আমি তো একই, তাই না? তুমি যেরকম হাসি খুশি ছিলে আমি থাকতে পারছিলাম না, আমার হাসি খুশি থাকার কারণটা এখন এসে গেছে, ওই জন্য আমিও হাসি খুশি আছি। মাঝে মাঝে নাচি রাত্রে ঢিঙ্গালালা ঢিঙ্গালালা করে, জানো কত মানে।
দেখো আমি এতদিন অনেক কষ্ট ছিলাম তোমাকে ছাড়া, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি জানো সেইটা।
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
তাই নাকি আমাকে ছাড়া থাকতে পারবে না?
না, তোমাকে আমি অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
যায় না ব্যথা বলা যায় না।
কিন্তু এখন তো থাকতে হবে আমাকে ছাড়া, কারণ আমার বউ আমাকে এখন অনেক ভালোবাসে, বিশ্বাস করো।
আমি পারবো না, ওকে তুমি ছেড়ে তুমি আমার কাছে চলে আসো।
আমার
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও
এই মারবে আমার বউ, একদম এই কথা বলো না, আমি বাড়ি গেলে আমাকে জুতো খুলে মারবে তাহলে। বাপরে বাপ, এইসব কথা বলে নাকি? দূর দূর, বউকে কে ছাড়ে?
দেখো তোমার পায়ে পড়ছি, তুমি চলে আসো। দেখো
এই তখন পায়ে পড়া দরকার ছিল যখন তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে বা নিয়ে চলে গিয়েছিলে জোর জবরদস্তি।
তখন আমি একটু বোঝার চেষ্টা করো, তখন আমি অনেক সমস্যায় ছিলাম।
সমস্যাটা তোমার মেটানো দরকার ছিল তখনই, এত কষ্টটা যে আমি পেলাম তোমার কারণে, সেটাও তোমার বোঝা দরকার ছিল, তখন বোঝোনি, এখন বুঝে কি হবে?
আমি সব বুঝে এখন আমি জানি না, তোমাকে আসতে হবে আমার কাছে।
এখন আর বুঝে কোনো ফায়দা আছে বলো? তখন বোঝা দরকার ছিল তোমার যে একটা ছেলে আমার জন্য কাঁদছে পাগলের মতো, তুমি সেই টাইমটাই বোঝোনি, বোঝার চেষ্টাও করোনি। ছেলেটা পাগলের মতো শুধু একাই কেঁদে গেছে।
আমি জানি না, তুমি আমার আমারই থাকবে।
ওটা সম্ভব নাকি? আমার বউ আছে, খালি বউ আমি এখন ঘরে নেই বলে তাই, নাহলে আমি বউয়ের সাথে কথা বলাতাম তোমাকে, সত্যি কথা।
আমি জানি না, তুমি আমার আমারই থাকবে, কোনো কথা
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি।
নয়।
এটা কোনোদিন সম্ভব না।
এটা সম্ভব, এটা সম্ভব।
আমি আমার বউকে ছাড়তে পারবো না, আমি বউকে অনেক ভালোবাসি, বিয়ে করে বউ করে নিয়েছি, এবার বলে ছেড়ে দাও, এটা কোনো কথা হলো?
ওই বিয়ে মানি না।
তো তুমি কি আমার বিয়ে করা বউ না কিছু? তুমি মানো না, তুমি মানবে না, সেটা আমাকে মানতে হবে। ওইসব কথা বাদ দাও, যা হয়েছে ভুলে যাও, ঠিক আছে?
বলছো আমি তোমাকে ভালোবাসি,
বাট আমি তোমাকে ভালোবাসতাম, এখন আর বাসি না, এখন আমি আমার বউকে অনেক ভালোবাসি।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও
আমার কাছে চলে আসো প্লিজ।
আমার বউ আমাকে ঝাঁটালে মারবে, বিশ্বাস করো।
ওকে তুমি দিয়ে আসো ওরম করে।
ইরে বাবা, বিয়ে করা বউকে কি কখনো দিয়ে আসে? আজব তো, তুমি কি সব বকছো? ধুর ধুর, তুমি আমার সংসার ভাঙতে এসছো নাকি?
দেখো আমি অনেক কষ্ট পেয়েছি, বিশ্বাস করো বলছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি পারবো না আর কষ্ট পেতে, এবারে মরে যাবো।
এই ব্যথা যে।
ফালতু বকো না, ঠিক আছে? মরার ফরার কথা বলো না। প্রথম কথা এটা যে কষ্ট আমিও পেয়েছিলাম, I hope তোমার থেকে কষ্ট বেশি আমি করেছিলাম, ঠিক আছে? বহুত কেঁদেছিলাম, বহুত।
সত্যি তোমাকে না পেলে আমি মরে যাবো।
আমাকে না পেলে মরে যাবে, ঠিক আছে, কোনো ব্যাপার না, মরে যেতে পারো, চাপ নেই, কারণ আমি তো আমার বউকে নিয়ে সুখে আছি।
সত্যি বলছি আমি মরে যাবো।
চাপ নেই, মরে যাও, চাপ নেই। আমি আমার বউকে নিয়ে সুখে থাকতে চাই, আমি ফালতু ল্যাফড়াই আর জড়াতে চাই না।
তুমি চলে আসো।
এসব কান্নাকাটি করে কোনো লাভ নেই, এসব নাটকের কান্না বন্ধ করে দাও, ঠিক আছে? সব তোমাদের নাটকের কান্না, এইসব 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 কান্নাগুলো সব ভাল লাগে না আমার, আর কান্নাকাটি সহ্য করতে ভাল লাগে না, ঠিক আছে? ঠিক আছে, আমি রাখছি। হ্যাঁ, এটা বলার জন্যই ফোন করেছিলাম। আমি আমার বউকে নিয়ে সুখে থাকতে চাই, ফোন করবে না। হ্যাঁ গাইস, কলটা কেটে দিয়েছি, ঠিক আছে? ভাই কেঁদে কেঁদে গেছে, কারণ আমি অনেক কষ্ট পেয়েছিলাম এক সময়, তাই না? একটু কষ্ট তো দিতে হবে, তবে আমি অতটাও পাষাণ না। দেখি ফোন করে কি, আমি জানতাম ফোন করবে।
Incoming voice call from Rifa Sparkles on SIM SIM.
কি হচ্ছে কি, ফোন করছো কেন? বললাম না, না আমি বললাম না ফোন ফোন করবে না। দেখো আমি এবারে বাড়ি যাচ্ছি, ঠিক আছে? আমাকে আর ফোন করবে না, ফের আমার বউ ফোন ফোন পিক আপ করে ফেলবে, আমাকে তাহলে মেরে বের করে দেবে ঘর থেকে। এখন আমার ঘরে ওর জোর বেশি চলে, আমার জোর কম চলে, কারণ ও আমার ঘরের রানী।
আমি সত্যি মরে যাবো।
ঠিক আছে রাখছি, হ্যাঁ ভালো থাকবে, আর ফোন করবে না।
আমি মরে যাবো, সত্যি বলে দিই,
কি?
মরে যাবো।
চলো দুজন একসাথে মরবো, চলো।
তোমার তো বউ আছে।
হ্যাঁ তাহলে আমি কেন মরতে যাবো, তুমি মরবা। এই দেখো বিশ্বাস করো রিফা, আমি তোমাকে একটা কথা বলি শোনো রিফা, তুমি দয়া করে আমাকে আর ফোন মেসেজ করবে না। আর আমি বিয়ে করে সুখে আছি, তুমিও বিয়ে করে নাও না, যাও না বিয়ে করে নাও। তুমি আমার জন্য কেন এরকম করছো? তখন বুঝো না, এখন বুঝে কোনো লাভ আছে বলো?
দেখো আমি পারছি না, অনেক কষ্ট
কোনখানে কষ্ট হচ্ছে?
মনে।
মনে আবার কারোর কষ্ট হয় নাকি? দূর, মনের কষ্ট মনটা কেটে ফেলে দিয়ে দাও, তাহলে আর কষ্ট হবে না।
অমন করো।
কাঁদছো তুমি? কি কাঁদছো?
না।
কাঁদছো কেন? কাঁদছো তুমি?
না।
আচ্ছা একটা কথা বলবো? হ্যাঁ আমার বউয়ের সাথে কথা বলবে?
কি দাও।
বউ এলো, কথা বলো তো। হ্যালো রিফা, রিফা ওই সেই মেয়েটার কথা বলেছিলাম না? ও হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, কে কে বলছেন আপনি?
হ্যালো, এই তুমি ওকে ছেড়ে চলে যাও, ওকে আমি অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, আমি ছেড়ে দিলাম ওকে, তুমি বিয়ে করে নাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এই রিফা তুমি কি বললে আমার বউকেও ছেড়ে দিয়ে চলে গেছে? হাই পালিয়ে গেছে, হাই চলে গেল, চলে গেছে, চলে গেছে। চলো দুজন মিলে আবার বিয়ে করলি। হ্যাঁ চলো বিয়ে করবে তো এবারে আমাকে?
হুম হুম
এবার খুশি তো?
হুম।
তুমি কাঁদছিলে কেন?
কই
একটা কথা বলবো?
বলো।
এতদিন পর তোমার উপরে আবার প্র্যাঙ্ক করলাম, কত ভালো লাগলো জানো? বুঝ
কিচ্ছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই। এত কষ্ট দিতে, এত কষ্ট পেয়ে আরো আছি, তার উপর এত কষ্ট দিলে আর কিচ্ছু বলার
তো তোমাকে কাঁদাতে ভালো লাগে আমার, বুঝতে পেরেছো তো? সেই ছোটোবেলার অভ্যাসটা এখনো যায় না কাঁদানোটা। যাই হোক, কেমন লাগলো ঝটকাটা? এতদিন পর ঝটকা খেলে একটু মজা লাগলো তো?
পুরো বিতে বিচ্ছিরি।
বিতি বিচ্ছিরি গাইজ, রিফা বলছে বিতি বিচ্ছিরি ঝটকা লেগেছে। তোমরা আমাকে কমেন্টে জানাও কেমন লাগলো তোমাদেরকে প্র্যাঙ্কটা, ঠিক আছে? ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ওকে? বাকি দেখা হবে নতুন কোনো Vlog বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে আর এভাবে ছোটো ভাইটার পাশে থেকো। আর জলদি জলদি 50,000 সাবস্ক্রাইবটা করে দাও। কী করছো ইয়ার, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসছি এখন তোমাদের জন্য, যতটা পারছি ভালো ভালো কন্টেন্ট দিচ্ছি, সাবস্ক্রাইব করে দাও। বাকি দেখা হবে নতুন কোনো Vlog বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.